আলহামদুলিল্লাহ, দুবাই ভিসার খুশির আপডেট, অবশেষে সুখবর পাওয়া গেল। সে সুখবরটি হলো, তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। সো হ্যাঁ বন্ধুরা, আপনারা ইতিমধ্যে ঠিকই শুনেছেন এবং ঠিকই জেনে ফেলেছেন, আজকে আপনাদের একটি সুখবর দিব। সো সুখবরটি জানার আগে প্রথমত আপনাদের দুবাই ভিসার যে আপডেটটা বর্তমান সময়ে, এই আপডেটটা দেওয়ার চেষ্টা করব। সো আপনারা জানেন যে বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতের সকল প্রকার সকল ক্যাটাগরির ভিসা কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের আউটসাইড থেকে কিন্তু বন্ধ রয়েছে। তবে এর মধ্যে কিছু কিছু ভিসা হচ্ছে এবং বাংলাদেশিরা কিন্তু সংযুক্ত আরব আমিরাতে যাচ্ছে। সো এই প্রশ্নটা কিন্তু আপনারা বারবার করছেন বর্তমান সময়ে। সো আপনাদের এই আপডেটটা বর্তমান সময়ে আপনাদের দেওয়ার চেষ্টা করব। সো দেখুন যে বর্তমান সময়ে কিন্তু ফ্রি জোন যে সকল কোম্পানির ভিসাগুলো রানিং রয়েছে, এই ফ্রি জোনের কিছু সংখ্যক ভিসা হচ্ছে। আর আগে যাদের লেবার ইস্যু ছিল, সেটা কিনা আপনার পার্টনার ভিসা বলেন, সেটা কিনা ইনভেস্টর ভিসা বলেন, এ সকল কিছু ক্যাটাগরির ভিসা কিন্তু বর্তমান সময়ে হচ্ছে। আর ভিজিট ভিসা, যদি কিনা আপনারা আমাকে প্রশ্ন করেন বর্তমান সময়ে ভিজিট ভিসার কী খবর, বর্তমানে ভিজিট ভিসা কিছু সংখ্যক হচ্ছে আউটসাইড থেকে, তবে ওইভাবে ঢালাওভাবে কিন্তু হচ্ছে না। নর্মালি কোনো পাবলিক বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় গিয়েছে এমন কোনো তথ্য আমরা এখনও পর্যন্ত পাইনি। তবে এখন যে সকল ভিজিট ভিসাগুলো হচ্ছে, আসলে ওই যে ইনভেস্টর ক্যাটাগরি যে যে কথা বললাম, অর্থাৎ মোটা অঙ্কের একটা অর্থ লাগছে, অর্থাৎ যাদের টাকা পয়সা অর্থাৎ একটু অর্থ ধন সম্পদ বেশি, তারাই কিংবা এই ভিজিট ভিসায় যেতে পারছেন। সো নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া অবলম্বন করে। তবে আপনারা আরও কিছু জানতে চেয়েছিলেন যে ফ্যামিলি ভিসা, তারপরে বাইক রাইডার, ট্যাক্সি ভিসা। বর্তমান সময়ে কিন্তু ফ্যামিলি ভিসা হচ্ছে না, এবং বাইক রাইডার বলেন, ট্যাক্সি ভিসা বলেন, লেবার ভিসা বলেন, কোনো প্রকার ভিসা কিন্তু বাংলাদেশ থেকে ইস্যু হচ্ছে না। শুধুমাত্র আপনার এই ফ্রি জোন কোম্পানির ভিসা এবং হচ্ছে আপনার হাই প্রফেশনাল যে সকল ভিসা, যাদের কিনা অনার্স, মাস্টার্স এবং ডিপ্লোমা সার্টিফিকেট রয়েছে, তারাই কিন্তু এই হাই প্রফেশনাল ভিসা লাগাতে পারছে আউটসাইড থেকে, এবং ইনসাইড থেকেও কিন্তু কিছু কিছু ভিসা হচ্ছে। সো বর্তমান সময়ে এতটুকুই আউটসাইডের আপডেট। সো চলুন জেনে নিই আজকে সে খুশির আপডেটটি। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতের অভ্যন্তরে রয়েছেন, যারা কিনা ক্যান্সেলে রয়েছেন, যারা ভিসা ট্রান্সফার করাতে যাচ্ছেন অন্য কোনো কোম্পানিতে, তাদের জন্য কিন্তু বিশাল একটি সুখবর। সেটা কি জানেন? এখন থেকে সংযুক্ত আরব আমিরাতে যে আরবি ঘরের যে সকল ভিসাগুলো রয়েছে, অর্থাৎ আরবি ঘরের ভিসা কিন্তু লাগাতে পারছে সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা। অর্থাৎ যারা পূর্বে সংযুক্ত আরব আমিরাতে আরবি ঘরের ভিসায় গিয়েছিল এবং সেখানে আরবি ঘরের ভিসায় অবস্থান করছেন এবং বর্তমানে তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, যারা চাচ্ছেন যে মালিক পরিবর্তন করবেন, মালিকানা পরিবর্তন করে অন্য কোনো মালিকের আন্ডারে আপনারা এই আরবি ঘরের ভিসা লাগাবেন, তারা কিন্তু খুব সহজে ইজিলিভাবে কিন্তু এই আরবি ঘরের ভিসাটা কিন্তু লাগাতে পারছেন। সো এটা কিন্তু আমাদের জন্য কিন্তু একটা বড় সুখবর। আর যারা আরবি ঘরের ভিসা ছিল না, তারা কিন্তু এই ভিসাটা কিন্তু লাগাতে পারবে না। অর্থাৎ আরবি ঘরের ভিসা কিন্তু ঢালাওভাবে না হলেও কিন্তু পূর্ণাঙ্গভাবে রানিং না হলেও কিন্তু আরবি ঘরের ভিসাটা কিন্তু একটা রানিং হওয়ার পথে, অর্থাৎ আরবি ঘরের ভিসা কিন্তু লাগছে বর্তমান সময়ে। আর যারা পার্টনার ভিসায় ছিলেন, পার্টনার ভিসাও কিন্তু কিছু কিছু হচ্ছে, আমরা জানতে পেরেছি। সো এই আপডেটটি আসার পরে আসলে অনেকে দেখলাম যে অনেক রকমভাবে পোস্ট করছে, বাংলাদেশ থেকে ফাইল নিচ্ছে। অবশ্যই আপনারা ফাইল দেওয়ার আগে, ফাইল জমা করানোর আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন এবং অবশ্যই সঠিক তথ্য যাচাই করে কিন্তু আপনারা ফাইল লেনদেন করবেন। তবে বাংলাদেশ থেকে কিন্তু আউটসাইড থেকে কিন্তু এই আরবি ঘরে ভিসা কিন্তু কেউ লাগাতে পারছে না। সো এতটুকুই। সো দেখা হবে নেক্সট কোনো আপডেট ভিডিওতে, দেখা যাক আমরা কোনো প্রকার আমরা আপডেট পাই কিনা। সো এই অপেক্ষা আমরা থাকবো। সো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো এই প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে।